নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, 2025-26-এর ক্যান্ডিডেটদের জন্য অত্যন্ত বড় সুখবর। প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে চলে এলাম এবং স্কলারশিপের টাকাটা মার্চ মাসের মধ্যে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে এরকম একটা সম্ভাবনা নিয়ে চলে এলাম। কোন কোন জেলার স্কলারশিপের টাকা 2025-26-এর ক্যান্ডিডেটদের সবথেকে আগে ঢুকতে পারে এবং কী কী করলে তোমরা স্কলারশিপের টাকা সবথেকে আগে পাবে 25-26-এর ক্যান্ডিডেটের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং 24-25-এর ক্যান্ডিডেট যদি আমার ভিডিওতে এসে থাকো তাহলে তোমাদের উদ্দেশ্যে বলছি, ডেসক্রিপশন বক্সে যাও, গিয়ে লিঙ্কে ক্লিক করো, প্রথমে মোবাইল নাম্বার রেজিস্টার করো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট চুজ করো, সিম্পলি 1 টাকা পেমেন্ট করো। আবার রিপিট করছি, ডেসক্রিপশন বক্সে যাও, লিঙ্কে ক্লিক করো, মোবাইল নাম্বার রেজিস্টার করো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট চুজ করো আর সিম্পলি 1 টাকা পেমেন্ট করো। এতে 2024-25-এর ক্যান্ডিডেট এবং 25-26-এর ক্যান্ডিডেট অনেকেই কিন্তু স্কলারশিপের টাকা পেয়েছে, তাদের সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। তার মধ্যে প্রথম থেকে 5টা থেকে 6টা সমস্যা ছিল, সেগুলো একটু ক্ল্যারিফাই করে দিয়ে আমি একদম ডাইরেক্ট প্রশ্নে চলে আসছি যে 2025-26-এর ক্যান্ডিডেটরা কী করতে পারে। প্রথম সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে, তোমাদের আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক থাকছে না। অনেক ক্যান্ডিডেট কী করেছো, আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক নেই, এরকম কোনো একটি ব্যাংক অ্যাকাউন্ট তোমরা চুজ করেছো স্কলারশিপের জন্য, সবথেকে বড় খারাপ বিষয়। এবার যে সমস্ত ক্যান্ডিডেট UPI use করো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা তো আমি প্রথমে বলে দিলাম, আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক অবশ্যই তোমাদের করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আমি জানিয়ে দিয়েছি, খুবই ভালো কথা। এবার আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক হওয়ার পর জয়েন্ট অ্যাকাউন্ট থেকে তোমাদের সিঙ্গেল অ্যাকাউন্টে কনভার্ট করে নিতে হবে এবং অ্যাকাউন্ট থেকে মাইনাস থাকলে মেজর করে নিতে হবে। ক্লিয়ার করে নিতে পারলাম। এবার আসি 2025-26-এর ক্যান্ডিডেটদের সবথেকে বড় সমস্যা, সেটা স্যার আমরা যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চুজ করে দিয়েছি অলরেডি, সেটা হচ্ছে স্যার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা ব্যাঙ্ক অফ মহারাষ্ট্র, এরকম ছোটো ছোটো ব্যাঙ্ক যেগুলো সাধারণত মার্জ হতে চলেছে খুব তাড়াতাড়ি। তাহলে কি স্যার স্কলারশিপের টাকা পেতে পারি? দেখো সমস্যাটা এখন হবে না, ধরো তোমরা প্রথম লটে স্কলারশিপের টাকাটা পেয়ে গেলে ঝামেলা মিটে গেল, কিন্তু যদি এরকম কেসটা হয় যে যে লটে টাকা পাওয়ার কথা ছিল সে লটে পেলে না কোনো কারণবশত, এরকম অনেক ক্যান্ডিডেট আছে যাদের হচ্ছে স্যাংশন হয়েছে তোমার 2024-এ জানুয়ারি মাসে, সাপোজ বলছি উদাহরণ হিসেবে, কিন্তু তারা পাচ্ছে কোথায় মার্চ মাসে গিয়ে টাকাটা, মার্চে। তাহলে বুঝতে পারছো? সেরকমই যদি তোমাদের সাথে এরকম ঘটনাটা ঘটে যে তোমরা স্যাংশনও হয়নি, অ্যাপ্রুভ হয়ে পড়ে আছে, এবং স্যাংশনটা কখন হচ্ছে, যখন তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার IFSC কোডের পরিবর্তন ঘটে গেছে, তখন গিয়ে তোমাদের স্যাংশন হচ্ছে এবং ক্লেম মেসেজ তোমাদের মোবাইল নাম্বারে আসছে, তারপর স্কলারশিপের টাকাটা ঢোকার জন্য তৈরি হচ্ছে। ওই সময় তোমাদের স্কলারশিপের টাকা ঢুকবে না এবং ব্যাঙ্ক ভেরিফিকেশান ফেল্ড নামক একটি ওয়ার্ড তোমাদের সামনে স্ট্যাটাসে শো করবে, ব্যাঙ্ক ভেরিফিকেশান ফেল্ড। তখন কেউ তোমাদের ছোটাছুটি ছাড়া কোনো উপায় থাকবে না। তখন উপায় কী হবে তার আগে বলি এখন উপায় কী আছে। প্রথমে বলি, যে সমস্ত ক্যান্ডিডেট আমার বর্তমান মুহূর্তে ভিডিওটা দেখছো, account number IFSC code change হওয়ার সম্ভাবনা প্রবল আছে, প্রত্যেকেই বলছি, কারণ বেশিরভাগ স্টুডেন্টই নিশ্চয়ই bank of India, ব্যাংক অফ মহারাষ্ট্র, এরকম ছোটো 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 ব্যাংক অ্যাকাউন্টে অনেকেরই অ্যাকাউন্ট আছে। এবার নির্মলা সীতারামন অনুযায়ী, অর্থাৎ আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে আমাদের ব্যাংকিং ব্যবস্থাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার চেষ্টা করছেন এবং সেইখানে কি থাকবে, কিছু জায়েন্ট আকারের ব্যাংক থাকবে, যেমন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, মাথায় রাখবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তারপর হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং ব্যাংক অফ বরোদা। এই তিন ব্যাংকের সাথে বেশিরভাগ ব্যাংকগুলোকে একত্রীকরণ করা হবে, অর্থাৎ মার্জ আপ করে দেওয়া হবে। এর ফলে সমস্যাটা কী হবে, সে সমস্ত ছাত্রছাত্রী যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের নতুন করে আবারও অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোডের পরিবর্তন ঘটে যেতে পারে, বা অ্যাকাউন্ট নাম্বারের পরিবর্তন না ঘটলেও আইএফএসসি কোডের পরিবর্তন ঘটতে পারে। এবার সবথেকে বড় প্রশ্ন স্যার, আইএফএসসি কোডের পরিবর্তন যদি ঘটে যায় বা অ্যাকাউন্ট নাম্বারের পরিবর্তন ঘটে যায় তখন আমরা কি করতে পারি? তখন তোমাদের প্রত্যেকটা ডকুমেন্ট ফার্স্টে জোগাড় করতে হবে, যে ডকুমেন্টগুলো যদি তুমি অ্যাপ্লাই করেছো, ঠিক আছে। প্রথমে আধার কার্ড, ব্যাংকের ডিটেলস থেকে শুরু করে প্রত্যেকটা ডকুমেন্ট জোগাড় করে নিলে, এরপর তোমাদের ব্যাংক ম্যানেজারের কাছ থেকে সেলফ ডিক্লারেশন জোগাড় করতে হবে এবং প্রত্যেকটা ডকুমেন্ট নিয়ে গিয়ে স্বামী বিবেকানন্দ পোর্টাল বা বলতে পারো যে বিকাশ ভবন, কারিগরি ভবনে গিয়ে জমা দিতে হবে। এত গুরুত্বপূর্ণ কাজ করতে হবে তখন যখন তোমার ব্যাংক ভেরিফিকেশন ফেল্ড হবে। তার আগে কী করতে পারো, ধরো application status forward by HY হয়ে আছে, এখন কি করতে পারো? ফরওয়ার্ড বাই HY হয়ে থাকলে তোমাদের হাতে একটাই উপায়, সেটা হচ্ছে স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে গিয়ে যোগাযোগ করো। ফার্স্টে যোগাযোগ করে তোমাদের অ্যাপ্লিকেশানটাকে সম্পূর্ণরূপে ঠিকঠাক করে নাও, একদম আর কোনো উপায় থাকবে না। কারণ অ্যাপ্লিকেশানটাকে ঠিকঠাক করে নাও বলতে কি, তোমরা যাও গিয়ে বলো স্যার উইথড্রল অ্যাপ্লিকেশান করে দিন, অ্যাপ্লিকেশান উইথড্রল করে দিন বা রিজেক্টেড করে দিন, ঠিক আছে, রিজেক্ট করে দিল। এরপর তোমাদের অ্যাপ্লিকেশানটা যখন তোমরা উইথড্রল করে নিলে স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে গিয়ে নতুন করে যখন অ্যাপ্লাই করবে তখন মাথায় রাখবে সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবে, ব্যাংক অফ ইন্ডিয়া সব ছেড়ে বা যে সমস্ত ব্যাংকগুলো মার্জ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেগুলো ছেড়ে চেষ্টা করবে স্টেট ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে নেওয়া, ব্যাংক অফ বরোদা বা তোমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট খুলে নেওয়ার। এবার মাথায় রাখবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যদি কেউ অ্যাকাউন্ট খুলতে থাকো বা খুলে থাকো, যদি UPI চালু করো, মিনিমাম মাথায় রাখবে যে 1000 টাকা মিনিমাম রাখবে। কারণ এখন ব্যাংকিং সিস্টেম অনুযায়ী বলে দেওয়া হচ্ছে যদি 1000 টাকার নিচে যদি কোনো ক্যান্ডিডেট, মানে অর্থাৎ ব্যাংকিং ক্যান্ডিডেট তারা যদি টাকা রাখে তাহলে কিন্তু সম্পূর্ণরূপে টাকা কেটে নিতে পারে চার্জ বাবদ। কারণ একটা মিনিমাম মেনটেন্যান্স ব্যালেন্স হিসেবে আপনাকে 1000 টাকার মেনটেন্যান্স করতেই হবে, এই বিষয়টা কিন্তু ব্যাংকিং সিস্টেম থেকে ডাইরেক্টলি জানিয়ে দেওয়া হয়েছে। এবার সবথেকে বড় বিষয়টা, স্যার আমি মেনে নিলাম আপনি যে কথাগুলো বলছেন সব ঠিকঠাক করে নেবো, কিন্তু স্যার একটা বড় সমস্যা দেখা দিচ্ছে স্যার, আমাদের সাথে আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক কোনো কারণে স্যার নেই, এই ব্যাপারটা মেনে নিলাম স্যার, লিঙ্ক করে নেবো। আপনি বলছেন ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে মোবাইল নাম্বার রেজিস্টার করে সেসব জেনে নেবো এবং ব্যাংকে গিয়ে লিঙ্ক করে নেবো, ক্লিয়ার করতে পারলাম স্যার, ঠিক আছে, কোনো সমস্যা নেই স্যার। কিন্তু স্যার আধার কার্ডের সাথে নামের স্পেলিং যদি কোনো কারণে ভুল থাকে তাহলে আমি কি করতে পারি, বা স্যার অ্যাড্রেস ভুল থাকে তাহলে কি করতে পারি, বা MRIC code যেটা আমরা স্যার ব্যাংকের যখন ফর্ম ফিল আপ করছি তখন দিতে হয় সেটা যদি ভুল করে তাহলে কী হবে? MRIC code যদি ভুল করে থাকো কোনো রকম কোনো সমস্যা নেই, প্রথম। সেকেন্ড ব্যাপারটা কিন্তু IFSC code ঠিকঠাক থাকতে হবে, ক্লিয়ার করতে পারলাম। অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক থাকতে হবে, ক্লিয়ার করতে পারলাম। নামের স্পেলিংটা সব জায়গায় ঠিকঠাক থাকতে হবে। এবার স্যার কোথায় কোথায় ঠিক থাকতেই হবে? অ্যাকাউন্ট নাম্বারে ঠিক থাকতে হবে, আধার কার্ডে ঠিক থাকতে হবে, যে ডকুমেন্টে তুমি অ্যাপ্লাই করছো, অর্থাৎ যে মার্কশিটে তুমি অ্যাপ্লাই করছো, নাম্বার পেয়েছো, ঠিক আছে, সেই মার্কশিটে অবশ্যই যেন নামের স্পেলিংটা এক থাকে, তিনটেতেই এক, তবেই স্কলারশিপের টাকা পাবে। এবার সবথেকে বড় প্রশ্ন, স্যার আমাদের ফরওয়ার্ড বাই HY হয়ে থাকলে আমরা কি করতে পারি? ফরওয়ার্ড বাই HY হয়ে থাকলে তোমরা কিছুই করতে পারো না, কারণ তোমাদের হাতে আর কিচ্ছু নেই। এরপর সম্পূর্ণ SVMCM পোর্টালের হাতে চলে গেছে। কিন্তু তোমাদের হাতে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে তোমাদের নামের স্পেলিং, তোমার বাবার নামের স্পেলিং, স্কুল কলেজ ইউনিভার্সিটির নামের স্পেলিং, তোমাদের পার্সেন্টেজ বা তোমাদের ব্যাঙ্কে অ্যাকাউন্ট নাম্বার IFSC কোডের পরিবর্তন ঘটেছে কিনা এই বিষয়গুলো জেনে নেওয়া, বা আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক আছে কিনা এই বিষয়গুলো ক্ল্যারিফাই করা। একমাত্র তোমাদের হাতে এটা আছে। হ্যাঁ, আর একটা রিকোয়েস্ট তোমরা SVMCM পোর্টালে লঞ্চ করতে পারো, সেটা মেলের মাধ্যমে, যে মেল করে বলতে পারো যে স্যার আমার স্কলারশিপের টাকাটা খুব বেশি প্রয়োজন, প্লিজ একটু তাড়াতাড়ি যদি স্কলারশিপের টাকাটা আপনারা প্রোভাইড করে দেন খুব ভালো হয়। এই বিষয় নিয়ে তোমরা কিন্তু মেল করতে পারো, অনেকবার মেল করতে পারো, রিপ্লাই আসবে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি, শীঘ্র। এবার সবথেকে বড় প্রশ্ন, স্যার আমি এখনও পর্যন্ত অ্যাপ্লাই করে উঠতে পারিনি, বা অ্যাপ্লাই যদি আমি নতুন করে উইথড্রল করে আপনি যে সময় বলছেন অ্যাপ্লাই করতে সেই সময় অ্যাপ্লাই করে যদি ভেরিফাই করাতে পারি, স্কলারশিপের টাকা কি আগে পেয়ে যাবো? দেখো, আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, যদি কোনো ক্যান্ডিডেট এই বর্তমান মুহূর্তে আমার ভিডিওটা দেখো, বিশেষ করে সেই সমস্ত ক্যান্ডিডেট যদি সকালবেলা মোটামুটি সকাল 7টা 8টা বা 9টা বা 10টার মধ্যে অ্যাপ্লিকেশান কমপ্লিট করে স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে মিনিমাম 10টা থেকে 12টা বা 4টের মধ্যে তোমরা যদি ফরওয়ার্ড বাই HY করিয়ে দিতে পারো, কথাটা ভালো হয় মন দিয়ে শোনো, স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে যদি অফিসিয়াল টাইমে মিনিমাম চেষ্টা করবে 10টা থেকে 2টোর মধ্যে যদি করে দিতে পারো, বেশিরভাগ ক্যান্ডিডেট ফরওয়ার্ড বাই HY থাকবে না, অ্যাপ্রুভ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কেন? এটা অফিসিয়াল টাইম। এই সময় যখন তোমরা অফিসিয়াল পোর্টাল ওরা কাজ করছে, যখন যে সমস্ত ডকুমেন্টগুলো ওদের সামনে আসে সেই সমস্ত ডকুমেন্টগুলোর আগে চেক করে নিয়ে তাদের কাজগুলো কিন্তু এগিয়ে রাখে। বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে এরকম ক্যান্ডিডেট, বিশেষ করে আমার সাথে বা আমার যে সমস্ত অনেকগুলো স্টুডেন্ট ছিল তাদের আমি অ্যাপ্লাই করে দিয়েছিলাম অলরেডি। আমার এখানে একটা ডেস্কটপ আছে, সেখান থেকে আমরা অ্যাপ্লাই করে দিই খুব অল্প স্বল্প মূল্যে। যেখানে ধরো তোমাদের অ্যাপ্লাই করতে ধরো লাগে হচ্ছে 150 টাকা, আমরা এখানে নিই হয়তো 100 টাকা। কী বললাম ক্লিয়ার করতে পারলাম? রিনিউয়াল হোক বা যে কোনো ফ্রেশ ক্যান্ডিডেট হোক, যে কোনোভাবে আমরা অ্যাপ্লাই করতে এরকম কম মূল্যে নিই চার্জ করি, ঠিক আছে। তোমরা যদি কেউ অ্যাপ্লাই করতে চাও আমাদের এখান থেকে ডাইরেক্টলি তোমার প্রত্যেকটা মানে প্রসিজিয়ার মেনটেন করে তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। এখানে তোমাদের মেল আইডি নিচে দেওয়া আছে, akashbera0247@gmail.com। এখানে কিন্তু তোমরা মেল করতে পারো যে আমরা অ্যাপ্লাই করতে চাই স্যার এবং সঠিকভাবে অ্যাপ্লাই করতে চাই। অবশ্যই তোমাদের অ্যাপ্লাই করে দেওয়া হবে এবং স্বল্প মূল্যে অ্যাপ্লাই করে দেওয়া হবে এবং সঠিকভাবে অ্যাপ্লাই করে দেওয়া হবে, যেখানে তোমার স্কলারশিপের টাকাটা কিন্তু পেতে পারো। কিন্তু মাথায় রাখবে অ্যাপ্লিকেশনটা যে সময় করো না কেন, কিন্তু ভেরিফাইটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, চেষ্টা করবে তোমরা 10টা থেকে দুটোর মধ্যে করার, কারণ এই সময় অফিসিয়াল পোর্টাল খোলা থাকে এবং কার্যকর খুব ভালোভাবে হয়। এই জন্য এই সময়টা কিন্তু বেশিরভাগ স্টুডেন্টেরই কিন্তু স্কলারশিপের টাকাটা খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ থেকে স্যাংশন এবং স্কলারশিপের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি ঢুকে যায়। এই জন্যই বেশিরভাগ স্টুডেন্টরা কিন্তু সমস্যার মধ্যে ফেসে যায়। অনেকরা কী করে, সম্পূর্ণ বিকালে অ্যাপ্লাই করেছে, কালকে অ্যাপ দিয়ে জমা দিয়ে এসছে, 15 দিন পর অ্যাপ্রুভ হলো।
ব্যাস শেষ, খাতাম, টাটা বাই বাই। এরপর কী হয়েছে, পোর্টালে পড়েই আছে, পড়েই আছে, পড়েই আছে, এবং সেই বছরের শেষে গিয়ে যখন পোর্টালের নজরে পড়লো, আরে ঠিক আছে চলো এটাকে অ্যাপ্রুভ করে দেওয়া হোক, স্যাংশন করে দেওয়া হোক, স্কলারশিপের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হোক, তখন গিয়ে তোমাদের ব্যাপারটা হচ্ছে। তার আগে পর্যন্ত কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং তোমরা টেনশান করে বলছো স্যার আমার এরকম কী হয়ে আছে, স্যার আমার এই ব্যাপার হয়ে আছে। আর একটা সবথেকে বড় ভুল যেটা তোমরা অনেকেই মাতব্বরি করতে যাও, আমাকে বলে স্যার আমি এই জিনিসটা জানি, স্যার আমার এটা খোলা আছে, স্যার আমি এটা করেছি, স্যার আমি ওটা করেছি, কিন্তু পরবর্তীকালে গিয়ে দেখি আরে তোমাদের বললাম যে যে ডকুমেন্টটা ডকুমেন্ট জায়গায় আপলোড করতে বলেছি, এই ডকুমেন্টটা এখানে, এই ডকুমেন্টটা এখানে, তোমরা কী করো, থার্ড সেমিস্টারটা ফোর্থ, ফোর্থ সেমিস্টারটা থার্ড, ফিফথ সেমিস্টারটা সিক্স, সিক্স সেমিস্টার থার্ড, পেমেন্ট স্লিপের জায়গায় ইনকাম সার্টিফিকেট আপলোড করে দিয়েছো। এরকম বললে চলবে বলো? তোমাদের যেমন একটা ব্যাচের একটা স্টুডেন্ট ছিল সুবর্ণ বলে, ওকে আমি খুব ভালোবাসতাম, কারণ ও একবারই অ্যাপ্লাই করেছে, মানে কি বলবো প্রথমবারও অ্যাপ্লাই করেছে আমার কথা শুনে UPI কাজটা করার পরে এবারে 2025-26-এ সব থেকে আগে স্যাংশন হয়েছে। বুঝতে পারছো? ধন্যবাদ।